দিমু আমি। আ করো, তুমি খুব দুষ্ট গো। ভালো করে দাও, শোনা যায় না। হ্যালো, আজকে কোন জায়গায় দেখা করবা?
শোনেন, ছেলে ছেলে বিয়ে হলে কোন মাসে বিয়ে হইতে লাগে এটা তো আপনারা নিশ্চয় জানেন।
এটা তো ভাদ্র মাসে। দিন কি শুনছেন যে ছেলে মানুষ ছেলে মানুষের সাথে প্রেম করে? আমাদের এইখানে কিন্তু আছে। আমাদের এখানে তাও কে জানেন, আমাদের যে ছোট ভাই আছিল আছে, ওই একদম অনেক স্যাংরার একদম পাগল বানায় ফেলছে আর কি। তার মানে স্যাংরা মানুষের লোকে মেয়ে মানুষের সুর দিয়ে কথা বলে আর কি। অনেক স্যাংরার কাছ থেকে টাকা পয়সা, মোবাইলের রিচার্জ একদমই সবই আনছে আর কি। আজকেও একটা ফোন করবো আর কি। আজকে মানে কি আসার পরে থেকে মোটামুটি আমি একটা নাম্বার দিছি আমার ওই জায়গার স্যাংরা, ওই স্যাংরাটার সাথে মোটামুটি দশ বারো দিন ধরে বহুত আলাপ পারে আর কি। একদমই প্রেমের আলাপ পারে, এমনি আলাপ পারে না। মেয়ে মানুষ যেভাবে প্রেমের আলাপ পারে ওইভাবে আলাপ পারে আর কি। একদমই আলাপ পারে, আলাপ পারতে পারতে ওইটারে একদম পড়ে ফেলাইছে আমাদের ওই জায়গার স্যাংরাটারে। ওই স্যাংরাটার লগে আজকে কিছু কথা বলবো আর কি, আপনাদের আমি রেকর্ডিং করে শোনাবো আর কি। তে আপনারা দেখতে থাকেন।
কি কও? আজকে এত শখ আজকে ধরার?
দোকান দেয় নাই দেখে।
আজকে তো ধরতে পারবো না গো।
হ্যাঁ,
কি বললা? আরেকবার বলো।
কিছু না,
তুমি খুব দুষ্ট,
এখন আসলে আমার ভালো লাগে না।
তুমি খুব দুষ্ট গো। হ্যালো, আজকে কোন জায়গায় দেখা করবা? তুমি বলো। কদমতলায় আমি যাই না গো। হ্যাঁ, বামপাড়া আইসো। তুমি কি আমাকে বিয়ে করবা কও? হুম, ভাটিবেলা যাবা? আমি না আসি তাহলে কার সাথে দেখা করতে যাইবা?
না, সেটাতে দেখা করবার না।
তাহলে
এমনি ঘুরবা যাম।
ও শোনো না, হ্যালো, তুমি যে আমার ভালো পাও একবার তো I love you কইলা না।
হ্যাঁ, I love you,
ভালো করে কও, আরো কও।
I love you, I love you.
I love you পরে আরো কি কয়? শুনো কয়, জানো কয়, লক্ষ্মী আমার, সোনা আমার।
Sonu Janu, I love you two, আমার জান পাখি ময়না পাখি।
বা তুমি আমাকে সত্যি অনেক ভালোবাসো না? কতটুকু ভালোবাসো আমাকে?
তুমি যেখানে নেবা সেটাই বেশি।
আচ্ছা শোনো না, hello, I love you too.
ওই একটা কিস দাও না একটা, ভালো করে দাও, শোনা যায় না।
হুম।
কই দিলা? আমার মুখে তো লাগে নাই। দিমু আমি। আ করো, আ করো তুমি ওই জায়গা থেকে। তোমার লগের পার্টনার বড় না আমি বড় কও তো? হুম, তাহলে ওদের সাথে তুমি এত বেশি কেন থাকো?
কলেজে কি আছে?
হুম
কলেজে কি আছে?
হুম, কে কয়েছিল ওটা?
আমি কি বলছি?
তোমার সাথে কে গো?
হ্যাঁ,
তোমার সাথে ওটা কি ওই
আমি কি বোকা?
না যে কথা বললো?
ওটা আমি তো বলছি।
হুম, তুমি কইছ সত্যি করে কও তো ওটা কি?
মার কসম।
রথের দিন আমার পার্লারে যাইতে লাগবো গো। এই যে ভুরু গুলা খুব বড় বড় হইছে। নওগাঁ আসে নাকি? ভুরুগুলা খুব বড় বড় হয়েছে আর কি। তুমি চাইছে দিবা না? তোমার চাচর লাগবো না, যে অল্প ছাড়তে লাগবো। তুমি ভাটিবেলা হ্যাঁ ধরবো। কি কি নিয়ে আসবা তুমি? আর কি ড্রেস বা পিন্দা আসবা তুমি কও না? কও না অল্প সত্যি করে, আমি তারপরে কল করতে পারবো না। দাদা মোবাইল লয়ে যাইবো কা। তো আমি আসবো চারটা বাজায়, ওই যে বামপাড়া স্কুল আছে যে একটা, ওই জায়গায়। হুম, তুমি কি ড্রেস বা পিন্দা আসবা বলো না? হ্যাঁ, ব্ল্যাক কালারও কইতে পারো না নাকি? কিছু চাইবা না? হ্যাঁ, মনে মনে থাকে জানতো।
দেখছেন তো বন্ধুগণ, ছেলে মানুষ এমনি মেয়ে মানুষের প্রেমে পড়ে পাগল হয়ে যায়। এদিকে আবার কত কত ছেলে মানুষ আছে ছেলে মানুষের প্রেমে পাগল হয়ে যায়।
কোন সময় আমার
একদমই একদমই কত স্যাংরাই জিগলা স্যাংরাই ফালটুমি করে, তখন এই যে অজয় অজয় হয়ে যায় দাদা বা বাবা হয়ে ওই ছেলেটাকে আর কি গালি দেয় ফোন করে আর কি।
কত ছেলেগুলো আছে যে মেয়ের পাগল, ওগুলো পাগল বানিয়ে দেয়।
একদমই তার মানে বেশি কি করে ফেলায়, তার জন্য এই যে অজয় আছে, অজয় একদম দাদা হয়ে যায়।
হ্যাঁ,
ওই যে মেয়ে দেখছেন তো আমাদের মেয়ে কই, এই যে মেয়ে, একটা ভালোবাসছিল, ওইটাই কি করে ডাকতো তোমারে?
এই যে নতুন বউ
জানে মন কয় ডাক্তার কি।
জানে মান করে ডাকতো।
হ্যাঁ,
দেখছেন তো একদমই বন্ধুগণ, আপনারা কিন্তু একদমই মেয়ে মানুষের সাথে কথা বললে একদমই ভালো করে যাই না শুই না কথা বললেন আর কি।
কথা বলেন।
এইরকম চ্যাংড়ার পালায় যদি পড়েন জীবনটা একদমই শেষ, মনও দিয়ে ফেলবেন, একদম টাকা পয়সা সবই দিবেন, কিন্তু কোনো কিচ্ছু কাজ দিব না আর কি।
আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লাগলে বোধ লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন আর কি।
একদমই ওই চ্যাংড়াই দেখলে তো আমার পিটাইবো একদমই, আর ওরেও পিটাইবো। ও তো একদমই ছোট, আমার তো পিটাইতে পারবো না, ও একদম ছোট, ওরে পিটাইবো। এই ভাই পিটাইবো না, আমার নাম কয়ে দিবে, একদমই ছাইরে দিব।
হুম
হ্যাঁ, মেয়ে মানুষের খুব পাগল আর কি।
হুম,
মেয়ে মানুষ দেখলে একদমই, মেয়ে মানুষের কথা বললে একদমই পাগল হয়ে যায়। তার জন্য একদমই এইরকম একটা শিক্ষা দিয়ে দিছি। ভালো তো পাইছি এখন, এখন তার সহজে ভুলতে পারবো না আর কি।
না
ভালোবাসা ভালোবাসা থাকা মোটামুটি ছয় মাস, মাসে বিয়ে হইব।
শোনেন শোনেন, ছেলে ছেলে বিয়ে হলে কোন মাসে বিয়ে হইতে লাগে এটা তো আপনারা নিশ্চয় জানেন।
এটা তো ভাদ্র মাসে বিয়ে হইতে লাগবো,
বাহাত্তর মাসে তিন তারিখে।
ভাদ্র মাসে বিয়ে হইব এই দুজনের। তে বন্ধুগণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।
টাটা।